আসছে Apu বিশ্বাসের নতুন সিনেমা। বর্তমান সময়ের আলোচিত অভিনেত্রী Apu Biswas বিভিন্ন সময়ে ভিন্ন রূপে সিনেমা উপহার দিচ্ছেন দর্শকদের। বাংলা সিনেমার বর্তমান সময়ের নায়িকাদের তালিকায় প্রথম সারিতে রয়েছেন Apu Biswas. এবার তিনি উপহার দিচ্ছেন দর্শকদের নতুন সিনেমা প্রেম প্রীতি বন্ধন। এই সিনেমাতে Apu Biswas সহ অভিনয় করেছেন নায়ক চরিত্রে বর্তমান প্রজন্মের তরুণ নায়ক জয় চৌধুরী। বর্তমানে এই সিনেমার বেশিরভাগ শুটিংই শেষ হয়ে গেছে। আর এই জুটিকে সিনেমাতে রাধাকৃষ্ণ রূপে দেখা যাবে। প্রেম প্রীতি বন্ধন সিনেমাটি পরিচালনা করেছেন সোলাইমান আলী লেবু এবং খলনায়ক হিসেবে অভিনয় করেছেন মিশা সওদাগর, আরও অনেকেই। Apu বিশ্বাসের এই প্রেম প্রীতি বন্ধন সিনেমাটি খুব শীঘ্রই মুক্তি পাবে। তো ভিউয়ার্স, Apu বিশ্বাসের এই সিনেমাটি কে কে দেখতে চান এখনই কমেন্ট করে জানান এবং মিডিয়া জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।